যদি সারা বছর কাঁচা আমের স্বাদ নিতে চান তাহলে দুইটি পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করুন। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কাঁচা আমের টকঝাল মিষ্টি ঝুরি আচার এবং প্রাচীন পদ্ধতিতে লবণ পানিতে কাঁচা আম কিভাবে সংরক্ষণ করা যায় সেটি আজকে দেখাবো। কোনো প্রকার চুলায় জাল করা বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটি সংরক্ষণ করতে পারেন এক বছর পর্যন্ত। কাঁচা আমের ঝুরি আচারটা বানিয়ে রাখলে বছর জুড়ে আপনি কাঁচা আম মাখার স্বাদ নিতে পারবেন। যখনই খাবেন আপনার কাছে মনে হবে এই মাত্র আম মাখা তৈরি করেছেন। তাহলে কাঁচা আম শেষ না হতেই এই দুটি পদ্ধতিতে আম সংরক্ষণ করুন। কাঁচা আমের ঝুরি আচার তৈরি করার জন্য এখানে আমি মাঝারি সাইজের পাঁচটা আম নিয়েছি আর আমগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এখন পানিগুলো মুছে নিচ্ছি। আমি টিস্যু পেপারের সাহায্যে আমের পানিটা মুছে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাতলা কাপড় দিয়ে মুছে নিতে পারেন। এখানে আমি সবগুলো আম ভালো মতো পানি মুছে নিয়েছি। দেখেন আমগুলো একেবারে শুকনো অবস্থাতেই আছে, আর কোনো প্রকার পানি থাকা যাবে না। আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানোর পরে কিন্তু আর পানিতে ধোয়া যাবে না। এবার একটা আম কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমটাকে কাটতে হবে। যে কোনো ধারালো বটি বা ছুরির সাহায্যে আমটাকে এইভাবে প্রথমে কেটে নিতে হবে। আসলে বলার চাইতে দেখেই বুঝে নিতে হবে। আমি বটির সাহায্যে আমটাকে এভাবে কেটে নিচ্ছি। আসলে বটির সাহায্যে খুব দ্রুত এভাবে আমটাকে কেটে নেওয়া যায়। প্রথমে আমি রাউন্ড করে এভাবে কেটে নিয়েছি। এবার পাতলা পাতলা করে ঝুরি করে নিচ্ছি। দেখেন আমটা কতটুকু পাতলা করেছি, আপনারা আপনাদের মতো করে পাতলা করে কেটে নেবেন। তো এখানে আমার সবগুলো আম কাটা হয়ে গেছে। এবার আমের জন্য একটা মশলা তৈরি করব। এখানে সাদা এবং কালো সরিষা নিয়েছি তিন টেবিল চামচ। আমি দুই ধরনের সরিষা একসাথে মিলিয়ে তিন টেবিল চামচ নিলাম। দিয়েছি দুই কোয়া রসুন, দিয়ে দিলাম দুই টুকরো আদা। এই আম মাখাতে আদা আর রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার দিয়ে দিলাম একটি কাঁচা মরিচ। মরিচটা আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ কাপ চিনি, চিনিটাও আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আর দিয়েছি এখানে বিট লবণ। আমি এখানে হাফ চা চামচ বিট লবণ দিয়েছি। বিট লবণটা আচারের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। আপনারা চাইলে নর্মাল লবণটাও ইউজ করতে পারেন। সবগুলো উপকরণ আমি মিহি ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। আর সবগুলো মশলা কিন্তু আমি পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। আর আচারটা বছর জুড়ে সংরক্ষণ করার জন্য অবশ্যই লাগছে ভিনেগার বা সাদা সিরকা। এখানে দিয়েছি ওয়ান থার্ড কাপ। আরও দিচ্ছি এখানে সরিষার তেল। এখানে খাঁটি সরিষার তেলটা ইউজ করেছি ওয়ান থার্ড কাপের মতো। সরিষার তেলটাও কিন্তু কাঁচা আমটা ভালো রাখার জন্য খুবই উপকারী। আম মাখাটা আমার কাছে একটু মিষ্টি হলে ভালো লাগে, তো আমি আরও কিছু চিনি অ্যাড করেছি। চিনিটা সম্পূর্ণ আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। আর ঝালের জন্য হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। মশলাটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার ঝুরি করা আমগুলো দিয়ে দিলাম।
আমটা এখন মশলার সাথে ভালো মতো মাখিয়ে নিব। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমটা আমার সুন্দর মতো মাখানো হয়ে গেছে। আমি আরও একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম এবং আবারও ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আচারগুলো সংরক্ষণ করার জন্য পরিষ্কার একটি কাচের জার নিয়েছি। জারটা অবশ্যই একেবারে শুকনো পরিষ্কার থাকতে হবে। এবার আচারটা জারের মধ্যে ভরে নিচ্ছি। কাচের জারে আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকে। এবার আচারের উপরে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এতে করে আচার নষ্ট হয়ে যাওয়ার একেবারেই চান্স থাকবে না ইনশাল্লাহ। এখন ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। এই আচারটা নর্মাল ফ্রিজে রাখলে একদম পারফেক্টলি খুব ভালো থাকে এবং নর্মাল ফ্রিজে না রেখেও ভালো রাখতে পারবেন। তবে যেহেতু আচারটা রোদে দিব না, সেই ক্ষেত্রে নর্মাল ফ্রিজে রাখাটাই সবচেয়ে বেশি ভালো হয়। এবার কাঁচা আম সংরক্ষণের পালা। প্রথমেই একটি প্যানে আমি এক লিটার পানি নিয়েছি আর সেই পানির মধ্যে দুই টেবিল চামচ লবণ দিয়ে পানিটাকে ভালো মতো ফুটিয়ে নিব। অনেক আগের মানুষেরা সাধারণত কাঁচা আম এভাবেই সংরক্ষণ করে থাকতো। পানিটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি, এবার ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর এইদিকে চার থেকে পাঁচটা আম আমি খোসা সহ কেটে নিয়েছি। আর আমটাকে কাটার আগে অবশ্যই ভালো মতো ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছিলাম। এই আমটা আপনারা যে কোনো কাচের জার অথবা প্লাস্টিকের জারের মধ্যেও রাখতে পারেন। আমি একটা প্লাস্টিকের জার নিয়েছি আর জারটা কিন্তু একদম পরিষ্কার শুকনো অবস্থাতেই আছে। এবার কেটে রাখা আমগুলো জারের ভিতরে দিয়ে দিলাম। আর যে লবণ পানিটা আমি ফুটিয়ে একেবারে ঠান্ডা করে নিয়েছি সেই পানিটা দিয়ে দিচ্ছি। ফুটানো পানিটা কিন্তু অবশ্যই একেবারে ঠান্ডা হতে হবে, কোনো মতেই গরম থাকা অবস্থাতে পানিটা দেওয়া যাবে না। এবার আমটাকে দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনেগার বা সাদা সিরকা আর এক টেবিল চামচ লবণ। এবার জারের মুখটা আটকিয়ে ভালো মতো ঝাঁকিয়ে নিচ্ছি। এবার আমটা কিন্তু সংরক্ষণের জন্য প্রস্তুত। এই আমটাও রোদে দেওয়ার ঝামেলা নেই, আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আশা করছি রেসিপিগুলো ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।